দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। চলছে কারফিউ, তবে বর্তমান সময় একটু শিথিল, যার কারণে কিন্তু পুরোদমে কাহারোল হাট বসেছে এবং রোদের তীব্রতা কিন্তু আজকে প্রচুর, যার কারণে দেখছেন যে যে যেখানে ছায়া পেয়েছে সেখানে কিন্তু কেনাবেচা করছে। তো আজ শনিবার ২৭ জুলাই ২০২৪ শাহিওয়াল জাতের সার কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। এখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের, কত কইছেন আতর ভাই?
আমার কি ভিডিও মিডিও করিয়ে নাম্বারটা নিয়ে
এবার শয়তানি করি না, যেটা দাম চাইছি ওটা কর।
ছাড়টা দিবে আর
পাইছি এলা তুই 45 কেজি কুরবানি সময় তুই 45 কেজি।
কত
কুরবানির সময় তো কুরবানির সময় না, 100-র মধ্যে, 100-র মধ্যে
এখন কত বললেন? কত? 100-র মধ্যে। ভাই কত চাইছেন?
35।
35 আর 100-র মধ্যে। এই যে দাম চলছে এইটা।
কিনে ওই ছোটো বলে না পেট আমার পিড়ে
এই পাশে একটা দেখছিলাম বড় সড়ো সাইজের। ভাই কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম
ইসলাম, এই যে চলছে কারফিউ,
ভাই, যে গরম আর যে বেচা কিনা, কঠিন অবস্থা খারাপ,
একদিকে কারফিউ একদিকে গরম, অন্যদিকে কাস্টমার নাই, সব মিলিয়ে অবস্থা কি ছেদার বেদার।
বাজার খারাপ, কাস্টমার নাই, ছেদার বেদার।
150 গরু 50।
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে এসেছিলাম 5টা ভাই,
আছে এখন দুটা। আচ্ছা, এই গরুটা কত কি দাম চেয়েছিলেন?
দাম চাইছি 45 ভাই।
45। দাঁতের ভাই?
না ভাই আগর
আগর। আর এখন পর্যন্ত কত বলছে?
বলতেছে 15-20 ভাঙতে বলতেছে,
15-20 ভাঙতে। কত হলে ছাড়া যায় ভাইয়া? 30 ভাঙে হলেই দিয়ে দেবেন। এই পাশে দেখছিলাম একটা দাঁতের নাগর, দুই দাঁত। কত কি চাইছিলেন?
দাম চাইছি 40,
40। বলে কত কি?
5000।
5। শেষে কত হলে দেওয়া যাবে?
15 নিচে দেওয়া যাবে না।
15 নিচে আলোচনা নাই। এই দেখছেন যে বেশ বড় সাইজের শার্টটির দাম চলছে।
দাম লাগাই দাও
এই কি ব্যাপার, গরুর দড়ি ধরে কি সমস্যা নাকি?
ভাই, ভাইকে দিতে চাচ্ছে
দিতে যাচ্ছে, নিতে যাচ্ছে না?
না, নিতে দড়ি আমার গরু আমাকে দড়ি দিচ্ছে। এখন দাম তো ভাই বলবে একটা, ভাই যদি আমি এটা উপহার হিসাবে দিই
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারেন ভাই, উপহার হিসেবে দিচ্ছে, নেন।
তাও নিতে চায়, তাও নিতে চায়, তাহলে আর কি করবে এখন?
তাহলে আর কি করবেন? আচ্ছা, কি অবস্থা আমিরুল ভাই? এই যে কারফিউ চলছে।
ভাই কি অবস্থা চাচ্ছেন ভাই, দেশের অবস্থা তো বেশি ভালো না হয়, দেশের অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর কি খবর চাচ্ছেন ভাই?
আপনাদের অবস্থা কি বলেন?
আমাদের অবস্থাও খারাপ,
আপনাদের অবস্থা খারাপ, কেনা বেচার অবস্থা সেটা আরো খারাপ, সব দিক খারাপ।
সব দিক থাকাটাই খারাপ, সব দিক থাকেন ভাই।
তো এই যে গরুটা কত চাইছিলেন? একটু আসেন, কাছাকাছি আসেন দেখি। এই যে দেখা দেখি চলছে গরুটা,
দাম চাইলে তো 220 যা ভাই, যদি নেন 280 দাম দাও, বেকার বেশি দাম চাইলে নাই, দেশের অবস্থাও বেশি ভালো নয়।
280 চাইলেন।
হ্যাঁ চাই না।
ভাই কি কিছু বলছিল? অনেক দাম, অনেক দাম,
তাহলে ভাই কত দিবেন ভাই? ওজনটা হিসাবে দাম দিবেন।
আমার তো নিতে আবার খরচ আছে অনেক।
হ্যাঁ খরচ অবশ্যই 5000 বাদ দিবেন আপনার, 5000 আমি গাড়ি ভাড়াটা ছাড় দিব আরো।
খরচ আছে।
যাও
আচ্ছা, এই একটু বলেন কত হলে টার্গেট কত যাচ্ছে ভাইয়া?
ভাই একটু বলেন বলেন বলেন, শান্তি লাগিবে ভাই, মনটা শান্তি লাগিবে যে দাম বলছে বড় ভাই, আমার মনটা শান্তি লাগিবে।
না, আপনার যত টার্গেট হয় এটাই বলে শুনি আমরা।
আপনি বলেন ভাই, ভাই শান্তি লাগিবে ভাই, দামটা বলে যান ভাই, বড় ভাই। এর গোটটা ভাই কত নিবেন?
এ রে রে রে, মারলো মারলো মারলো, সব ধুলা উড়াই দিল।
350-র গরু 280 দিবে আছে, তাও যদি না নিবে আর কি নিবে
বলছিলেন ভাই, দাম বলছিলেন নাকি?
হ্যাঁ
আছে
দাম বলছিলেন বড়টা?
মানে দাম বলা বলি না, মানে উনি যদি না নেয় তা হাকে দাম বলে কি হবে, নিবে না তো।
দাম বলে কি নেবে না? ও আচ্ছা আচ্ছা
আর ওনার গরু তো আমি কিনতেছি, নিবে কি?
আচ্ছা, কত কি হলে দেওয়া যায় ওটা?
ভাই? 250 রুপার হলে দিয়ে দিব,
250-র আশেপাশে হলে দিয়ে দেবেন।
দিয়ে দিব।
বাকি আরো কিছুটা সুযোগ আছে হয়তো, না?
আর 2-4-5 হাজার টাকা দিব।
দাঁতের নাগর
খালি দাঁত দুইটা আছে ভাই, দুই দাঁত হইলে নিবে, চার দাঁত হইলে নিবে না।
কেবল দুটো হচ্ছে, নেবে না।
এটা চ্যালেঞ্জ।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন।
01735318047 এই নাম্বারে আবরুলের সাথে যোগাযোগ করিবে, ইনশাল্লাহ পাবে, গাড়ি গাড়ি গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে। আচ্ছা, গরু কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি?
বাজারের অবস্থা বেশি ভালো নয়, গাড়ি ভাড়া সব ফিরে যাও।
ফ্রি দিবেন তো?
হ্যাঁ 5000 টাকা গাড়ি ভাড়া ফ্রি,
ঠিক আছে। আচ্ছা দেখি আর একটু দেখি দেখি।
সাথে একটা বউ ফ্রি, বেশি দিবে নাই, 5000 টাকা গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ কত? 5000 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন মারি ফেলাবে।
এই গরু ভাই
সবকিছু ঠিকঠাক আছে দেখি।
হরিয়ানা ভাই, এটা বীজ আনা হয়ে যাবে, কোন থাকেন জানেন?
হরিয়ানা।
থাইল্যান্ড থাকেন, থাইল্যান্ড থাকার বীজ আনা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ড থেকে 20টা।
গরু আনা হয় না, 20টা আনা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ইস, এই যে দেখছি এই পাশে একটা গরু। কি হাত ভাই দাম বলছেন নাকি? বলা যাবে কত দিছিলেন? 25। কত ধরে রাখছে ওনারা?
40 প্লাস, 40 প্লাস,
কত? 40 প্লাস। 40 প্লাস এবং 25।
আপনি নেবেন কত?
এই যে এটা দাম চলছে 92 এবং 1 লাখ। শেষে 95 দাম বলা হলো, আর ওনারা ধরে রাখছে 98,000। দর্শক ধন্যবাদ।